আসসালামু আলাইকুম। ফেসবুকে কিন্তু NID Card দিয়ে ভেরিফিকেশন করা যায়। NID Card দিয়ে ভেরিফিকেশনটি করলে আপনার নাম দিয়ে কেউ যখন ফেসবুকে সার্চ দেবে তখন আপনার নামটি শুরুতে আসার সম্ভাবনা থাকে। বিভিন্ন যে পলিসি ইস্যুগুলি আছে এবং হ্যাকিং এর যেই প্রবলেমগুলি আছে এগুলো থেকে আপনি সেফ থাকতে পারবেন। তো এটি আপনি কিভাবে করবেন সেটি আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা ফলো দিয়ে সাথেই থাকবেন। তো NID Card দিয়ে ভেরিফিকেশন করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে অফিসিয়াল ফেসবুকে। আমরা ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পরে এই যে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সের উপরে ক্লিক করব। ক্লিক করলে এই যে সেটিংস আছে, সেটিংস এর উপরে ক্লিক করব। সেটিংস এর উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এই যে দেখেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারের উপর আমরা ক্লিক করব। এরকম একটি ইন্টারফেস পাবো। আমরা নিচে স্ক্রল করব, এই যে পার্সোনাল ডিটেলস আছে, পার্সোনাল ডিটেলস এর উপরে ক্লিক করব। তারপরে এখানে আপনাদেরকে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার যে এনআই জন্ম তারিখটি আছে এবং আপনি যেই NID Card দিয়ে ভেরিফিকেশন করবেন সেই জন্ম তারিখটি যাতে হান্ড্রেড পার্সেন্ট সেম থাকে, তাহলেই আপনি ভেরিফিকেশনটি করতে পারবেন। তা না হলে কিন্তু ওরা অথরাইজেশন দেবে না, ভেরিফিকেশনটি হবে না। তো এরপরে হচ্ছে আমরা এই যে আইডেন্টিটি কনফার্ম লেখা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে দেখেন কনফার্ম your identity, এই কনফার্ম your আইডেন্টিটির উপরে ক্লিক করব। এই যে নিচে দেখেন প্রোটেক্ট your account, এখানে ক্লিক করতে হবে। তো এখানে দেখেন আমার সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন করা আছে, এজন্য এরকম আসছে। আপনারটা যদি না আসে টু ফ্যাক্টরটা আপনি চালু করে নেবেন। এরপরে আমারটা চালু আছে যেহেতু আমরা ব্যাক ব্যাকে চলে যাচ্ছি। Running ads about social issue, এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। Where will you run ads, এটার উপরে ক্লিক করব। এরপরে আমি যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করব তাহলে আমি বাংলাদেশ এখানে সিলেক্ট করব। আপনি যদি অন্য কোনো দেশ থেকে অ্যাপ্লাই করে থাকেন অন্য দেশটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে নিচে দেখেন নেক্সট আছে, আমরা নেক্সট নেক্সট এর উপরে ক্লিক করব। নেক্সট এর উপরে ক্লিক করলে এখানে দেখেন are you sure you need need confirm your identity, এটা এই অপশনটা আসবে। তো ইয়েস এর উপরে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখেন আমার এখানে টু ফ্যাক্টর অথরাইজেশনটা চালু করা আছে। তারপর উপরে যে অপশনটা আছে যে পার্সোনাল আইডি আছে, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে, আপলোড your ID option আছে, এটিতে সিলেক্ট করে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে এখানে এখানে হচ্ছে আপনি passport, driving licence, N I D card এবং শো মোডে যদি আপনি ক্লিক করেন এখানে আরো ধরুন আরো অনেক ধরনের আইডি কার্ডের অপশন পাবেন। যে কোনো একটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু আমার এনআইডি আছে, আমি NID Card দিয়ে এনআইডি কার্ডের উপরে সিলেক্ট করে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করলে এখানে দেখেন এই যে গেট স্টার্টেড নামে একটি অপশন চলে আসছে এবং ফটো নেওয়ার জন্য একটি ক্যাপচার চলে আসছে। আমি এনআইডি কার্ডটি ছবি তুলে নিলাম, নেওয়া হয়ে গেছে। এখন আমরা সাবমিটের উপরে ক্লিক করব। দেখেন আপডেটিং your information, মানে ইনফরমেশনটি আপডেট হচ্ছে।
একটু সময় লাগবে। এই যে দেখেন আইডেন্টিটি কনফার্মেশন ইন প্রোগ্রেস, এটি প্রোগ্রেস হচ্ছে। তো ফিনিশ আছে, আমরা ফিনিশের উপরে ক্লিক করব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।